ভাই আচ্ছা, আমি না আমি না সোশ্যাল মিডিয়াতে অনেক পোস্ট দেখেছি, অনেক মিমস দেখেছি, যেখানে কিছু ইন্টারভিউয়ের পার্ট কেটে, কিছু অংশ কেটে সেখানে দেখানো হচ্ছে যে ভাই রুক্মিণী মিত্র দেবকে কন্ট্রোলে রাখে, ঠিক আছে। দেব নাকি এই রিলেশনের মধ্যে থেকে খুব চাপে আছে, ঠিক আছে। রুক্মিণী নাকি দেবকে কন্ট্রোল করে, দেব নাকি দেব দেব নাকি যে কোনো মতামত, I mean যে কোনো সিদ্ধান্তে সিদ্ধান্ত নেওয়ার আগে রুক্মিণীকে জিজ্ঞাসা করে, বা দেব নাকি রুক্মিণীকে ভয় পায়, ঠিক আছে। মানে রিলে রিলেশনশিপে নাকি রুক্মিণী দেবকে ডমিনেট করে, বুঝতে পারছো তো? এরকম মিম বা এরকম পোস্ট অনেক কটাই আমি লক্ষ্য করছি ইদানিং। রুক্মিণী নাকি চোখ দেখায় দেবকে, ঠিক আছে। কিছু এদিক থেকে ওদিক হলেই রুক্মিণী নাকি রুক্মিণী নাকি চোখ রাঙায়, দেবকে নাকি পুরো একদম হাতের মুঠোয় রেখেছে, ঠিক আছে, কন্ট্রোলে রেখেছে, পুরো নাচাচ্ছে। তো এই ধরনের অনেক কটা পোস্টই আমি দেখেছি। তবে এরা এরা দেখেছি অ্যান্ড I don't think এটা না, এটা হতে পারে না, ঠিক আছে। এরা এই ধরনের মানুষ হতে পারে না ভাই, এতটা কন্ট্রোলিং তো হবে না আমার মনে হয়। তবে আজকে আমার একটা আর্টিকেল চোখে পড়লো যেখানে রুক্মিণীকে তার ঘর সজ্জা নিয়ে অনেক কোশ্চেন করা হচ্ছিল, ঠিক আছে। অনেক কোশ্চেন করা হয়েছে, রুক্মিণী আনসারও করেছে, যেহেতু বাইটস দিচ্ছিল। এবার এটাও জানতে পারলাম যে ভাই রুক্মিণী মৈত্রার মা নাকি I think ঘর সজ্জা করে, ঠিক আছে, এই প্রফেশনের মধ্যেই আছে, ঘর কীভাবে সাজাবে অ্যান্ড অল। তো সেখান থেকে অনেক কিছুই শুনলাম, অনেক কিছুই জানলাম। তো ওখানেই ভাই একটা একটা রুক্মিণীকে একটা কোশ্চেন করা হয়েছিল, ঠিক আছে। সেই কোশ্চেনটা হচ্ছে এরকম যে দেব কি কখনো ঘর সাজানোর ঘর সাজানোর জিনিস উপহার দিয়েছে যেটা তোমার খুব প্রিয়? Question mark. Rukmini উত্তর দেয়, দেব আমায় যা দিয়েছে সেটা যে কোনো সুন্দর বাড়ির জন্য সবচেয়ে বেশি জরুরি। এবার ইন্টারভিউ জিজ্ঞেস করছে, তাই? সেটা কি? Question mark. Rukmini বলছে, শান্তি, মানসিক শান্তি। ওহ, তাহলে তো তার চেয়ে বড় উপহার হতেই পারে না, এটা ইন্টারভিউ বললো আবার। দেন রুক্মিণী বলছে, ঠিক, ওটাই সবচেয়ে বড় উপহার, আর ওটাই যে কোনো বাড়িতে সবচেয়ে দরকারি।
ভাই কি স্যাভেজ রিপ্লাই, ঠিক আছে, হাই কি স্যাভেজ রিপ্লাই, মানে এক্সপেক্ট করিনি, ঠিক আছে। আমি আমি আর্টিকেলটা পড়ছিলাম, হঠাৎ করে এই এই লাইনটা যখন পড়লাম না যে ভাই দেব তোমায় কি উপহার দিয়েছে কোনোদিনও ঘর সাজানোর, বলছে দেব আমায় যেটা দিয়েছে না সেটা সবচেয়ে জরুরি। বলছে কি? বলছে শান্তি, মানসিক শান্তি দিয়েছে দেব। বুঝতে পারছো ভাই, এদের মধ্যে আন্ডারস্ট্যান্ডিংটা না অন্য লেভেলে আছে। বাকি হ্যাঁ, ভেতরের গল্প আমরা জানি না, তবে হ্যাঁ এরা এরা খুবই ম্যাচিওর, এরা খুবই বুঝদার, এদের বয়সও হয়েছে, এরা অনেকটাই ম্যাচিওর, ঠিক আছে। এদেরকে ভাই ওই ছোটো ছোটো জিনিস, দেবের শুভশ্রীর সাথে হাগ করা বা ইউনো শুভশ্রীর সাথে ডান্স করা বা সোশ্যাল মিডিয়াতে ওদেরকে নিয়ে একটা অন্য লেভেলের হাইপ জেনারেট হওয়া, এই এই ছোটো ছোটো জিনিসগুলো ভাই এদের সম্পর্কের মধ্যে চিড় ধরাতে পারবে না, ঠিক আছে। ও ওসব চলবে না ভাই। এরা খুব আন্ডারস্ট্যান্ডিং একটা কাপল, এরা খুব বুঝদার, এরা খুব ম্যাচিওর, আলাদা, ঠিক আছে। এসব এসব জিনিস এদের কাছে খুব ছোটোখাটো ব্যাপার, বুঝতে পারছো তো। আর এই উত্তরটা দেখেছো তো ভাই, দেব কি দিয়েছে না শান্তি, মানসিক শান্তি দিয়েছে। তো এরা অতটা চাপ নেয় না, এরা অতটা ইনসিকিওর ফিল করে না, ঠিক আছে। হ্যাঁ, ক্যামেরায় মাঝে মাঝে মনে হয় একটু উইয়ার্ড লাগে কিছু কিছু জিনিস, বাট ওগুলো সত্যি হয় না ভাই। যেটাই তুমি ক্যামেরায় দেখছো সেটাই যে সত্যি হবে তা না। ক্যামেরায় অনেকবারই অনেক মানুষ না ভুলভাল কথা বলে ফেলে, ভুলভাল এক্সপ্রেশন শো করে ফেলে, তো এগুলো নিয়ে অত ভাবলে হয় না, ঠিক আছে। তো হ্যাঁ, যেটা বললাম আর কি, রিপ্লাইটা দেখেছো তো রুক্মিণীর, একদম যে মানসিক শান্তি দিয়েছে, অত মেটেরিয়ালিস্টিক না, ঠিক আছে, যে ভাই আমার ভালোবাসার মানুষটার থেকে খালি মেটেরিয়ালিস্টিক সুখ নিতে হবে, দামি দামি গিফট নিতে হবে তা না, শান্তি দিলেই যথেষ্ট। আর দেব সেটা দিতে পেরেছে, বুঝতে পারছো তো। আর শেখো শেখো, ঠিক আছে, দেবের থেকে রুক্মিণীর থেকে কিছু শেখো। আর এটা আমার খুব ইন্টারেস্টিং লেগেছে, সেই কারণে আমি এটা তোমাদের সাথে শেয়ার করলাম যে ভাই অনেকেই বলছিল না যে ভাই দেব এবার শুভশ্রীর সাথে হাত মিলিয়ে ফেলেছে, ওর সাথে ডান্স করছে, দেখলে তো কী হলো দুদিন পর, গন্ডগোলটা কোথায় বুঝতে পারলে তো, ওই মানসিক শান্তিটারই অভাব ছিল ওখানে, ঠিক আছে। আর সেটা I think এরা একে অপরের মধ্যে একে অপরের থ্রু খুঁজে পেয়েছে। ওকে, that's it. বাকি এই বিষয়ে তোমাদের কোনো মন্তব্য থাকলে অবশ্যই কমেন্ট করে জানাবে। আর যেটা বললাম যে ভাই এদেরকে এই ছোটো ছোটো পাবলিকের মন্তব্য বা ছোটো ছোটো কারণ এদের সম্পর্কের মধ্যে চিড় ধরাতে পারবে না। যখন এই দুটো মানুষই বুঝদার, সেখানে আর ভাই কেউ কিছু আগুন লাগাতে পারবে না। ওকে, বাকি এ বিষয়ে তোমাদের কি মন্তব্য অবশ্যই কমেন্ট করে জানাবে। বাই।